আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি গাইজ দেখতে পাচ্ছেন সবাই করে মোটর ব্লগ, আর আজকে গাইজ আমি করতেছি সাইকেল ব্লগ। তো গাইজ আপনাদের মাঝ থেকে অনেক দিনই আমি ওদাও গাইজ, তো নতুন জবে জয়েন করছি, তো যার কারণে একটু প্যারা খাইতে হচ্ছে। এখন সব কিছু ভিডিও আগের মতো দিতে পারতেছি না, যার কারণে সরি গাইজ। তো গাইজ চেষ্টা করব আপনাদের মাঝে আসলে কিছু কিছু ভিডিও উপহার দেওয়ার। আর গাইজ সাথেই থাকবেন। আর এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
চাকরিতে জয়েন হয়ে গেছি, যার কারণে কোনো ব্লগই কোনো ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না গাইজ, যার জন্য আমি একটু আনঅ্যাক্টিভ আছি গাইজ। তো গাইজ অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমি চেষ্টা করব ব্লগ ভিডিও করার আর অফ ডেতে আমার কন্টেন্টগুলো ছাড়ার। আর গাইজ আপনাদেরকে আরেকটি কথা গাইজ, যারা যারা আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। গাইজ সাথেই থাকবেন, অবশ্যই সামনে ভালো কিছু হবে। তো আমি চিন্তা করতেছি যে দেখতে পারতেছেন আমি কিন্তু বাজারতে চলতেছি গাইজ, দেশি বাজার অরিজিনাল। গাইজ আমি চিন্তা করতেছি যে কন্টেন্টটা ব্লগের যে কন্টেন্টটা সেটা আমি ভাবতেছি আমার যে রোডে চলাচলের সময়টা গাইজ এইটা নিয়ে সবাই তো মোটর ব্লগ করে, আমি নয় সাইকেল ব্লগই বানালাম। গাইজ এটা কেমন হয় এটা সবাই কমেন্ট করে জানাবেন। যদি আমি সাইকেল ব্লগ করি তো এটা যাবে কিনা বা সবাই দেখবেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি অবশ্যই ভালো সাড়া মিলে অবশ্যই আমি সাইকেল ব্লগিং করবো কন্টিনিউ। তো গাইজ আজকে উঠতেছি, দেখতে পাচ্ছেন শীতের মৌসুম, তো সকাল সকাল সোয়েটারটা পরে নিলাম, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আরও অনেক কিছু আছে গাইজ, সেটা আছে আমার ব্যাগের ভিতরে, নাহলে আসার সময় আরও বাতাস থাকে, ওই সময় প্রচুর ঠান্ডা লেগে যাবে। আর শীতের সিজনের শুরু তো এখন, শুরুতে ঠান্ডা লাগলে আর সারাইতে যায় না। তো গাইজ রোডে আসি তো এখন কথা বাড়াইতে পারতেছি না গাইজ, তো সবাই সাথেই থাকেন আর চেষ্টা করবো যতটা অ্যাক্টিভ হওয়া যায় গাইজ। তো গাইজ যারা যারা ভিডিওতে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন। আর চালাচ্ছি তো বাজার দেখতে পারতেছেন, রিস্ক না নিয়ে। আল্লাহ হাফেজ গাইজ। আর সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।